রমনা থানার ডিসি হিসাবে বা আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্য হিসাবে আমি একটু সবাইকে অনুরোধ করব, এইটা যেহেতু একটা মূল রাস্তা, এই রাস্তায় আপনারা এই যে বিক্ষোভ করেছেন, আপনাদের যে ক্ষোভ ছিল সে ক্ষোভটা জানিয়েছেন, এটা আমি অনুরোধ করবো আপনারা এখান থেকে একটু সরে গিয়ে, আপনারা এখান থেকে একটু সরে গিয়ে আপনারা যেখানে জাতীয় জাদুঘরের সামনে যে জায়গায় অবস্থান নিয়েছিলেন আপনারা ওখানে চলে যান, যেন যান চলাচল স্বাভাবিক হয়। আর যে কারণে আপনারা এখানে আসছেন, আমি জানি যে আজকে যে কর্মসূচি ছিল, যে সিপিবির একটা কর্মসূচি ছিল গণমিছিল, তারা গণমিছিলটা করে নাই, প্রত্যাহার করেছে এবং শহীদ মিনারের সংক্ষিপ্ত একটা প্রোগ্রাম করে তারা অলরেডি চলে গেছে। তো যেহেতু চলে গেছে, আমার মনে হয় না এই যে মানুষের দুর্ভোগ বা যান চলাচল আটকায় রাখা এটা ঠিক হবে না। আপনাদের একটু অনুরোধ করবো, আপনারা সবাই একটু এখান থেকে উঠে এই যেখানে ছিলেন, বিশেষ করে জাতীয় জাদুঘরের সামনে একটু চলে যান প্লিজ।
আপনারা তাদেরকে কেন শহীদ মিনারে যেতে দিচ্ছেন না?
না, শহীদ মিনারে আমরা চাচ্ছি যে যদি ওইখানে কেউ অন্য কেউ থাকে যেন তাদের সাথে মুখোমুখি কোনো কিছু না হয়। আমরা চাই না যে মুখোমুখি কোনো সংঘর্ষ বা সামনাসামনি অবস্থানে তারা দাঁড়াক, এটা আমরা হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা যেতে দিচ্ছি না।
ধন্যবাদ।